ਕੋਈ ਸੀ ਹਾਂ ਮੇਰਾ ਕੋਈ ਸੀ, ਕੋਈ ਸੀ ਹਾਂ ਮੇਰਾ ਕੋਈ ਸੀ। ਇੱਕ ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਮੈਂ ਰਾਤ ਲੰਘਾਵਾਂ ਇੱਕ ਇੱਕ ਕਰਕੇ ਕੱਟਿਆ ਕੱਟਦੀਆਂ ਨਹੀਂ ਮੈਥੋਂ ਨਰਮਾਨ ਨੂੰ ਨਹੀਂ ਉਹ ਫਰਕ ਪੈਂਦਾ ਉਹਦਾ।
ইয়া হাবিবি কাম টু দুবাই। তবে ভাই এদিক দিয়ে আমি ঘর থেকে বের হইলেই গরমে শেষ, আর ওদিক দিয়ে বেচারা ঘর থেকে বের হইলেই সুইমিং পুল।
আনাসকে বিয়ে করে তিনি এখন দিনের পথে ফিরে এসেছেন, সুবহানাল্লাহ পড়েন। সো নোরা ফাতেহির প্রতিও আমার একই সাজেশন থাকবে, তো নোরা ফাতেহির প্রতিও আমার একই সাজেশন থাকবে যে পাস্ট is past, অতীতে যা হয়ে গিয়েছে ভুলে যান। আপনি ভালো কোনো হুজুরকে বিয়ে করে দিনের পথে ফিরে আসেন, ইসলামকে প্র্যাকটিস করেন, আপনি দুনিয়াতেও সফল হবেন, আখেরাতেও সফল।
ভাইরে ভাই কি আর বলবো, শয়তান ভালো হয়ে গেলে কি আর হবে। তবে ভাই আমার একটাই প্রশ্ন, হুজুর কিভাবে নোরা ফাতেহিকে চেনে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো অস্থির বাঙালির আরেকটি নতুন মজাদার পর্বে আপনাদের সবাইকেই স্বাগতম। যদি মন খুলে হাসতে চান তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
হায় হায়।
বন্ধুরা আজকে এইখানে মেয়েটার আশাটাই সার্থক হয়ে গেছে। তবে ভাই আমার তো মনে হইতেছে তার টিকিটের টাকাটা উসুল হয়ে গেছে।
আমার একটা সিনেমায় সুযোগ দেন, জাস্ট ওয়ান মিনিট, ওয়ান একটা, আপনি দেখেন আমার দ্বারা হবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি।
আমি তো আসলে ওয়াশ টস ছেড়ে দিয়েছি, এখন ওয়াশ টস করতেছি না, বুঝতে পেরেছেন? অভিনয় আমি মাসখানেক প্র্যাকটিস করলে হয়ে যাবে। আকৃষ্ট হলাম যে একটা সুপারস্টার হওয়া যায় কিনা, শাকিব খান হওয়া যায়।
বন্ধুরা আমাদের দেশের পরিস্থিতি আসলে কোন পর্যায়ে চলে গেছে দেখছেন? একজন আলেম থেকে সে টিকটকার হয়ে গেছে। তবে ভাই এইভাবে যদি দেশটা সামনের দিকে এগিয়ে যেতে থাকে তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার।
भाई हम लड़के हैं ना, हमारे साथ ऐसा।
বন্ধুরা কেউ অটোগ্রাফ নেয় পিঠে, আবার কেউ নেয় কোমরে। আর আমার কি পোড়া কপাল, আমার তো স্টেজে উঠতে দিল না।
বন্ধুরা, ক্যামেরাম্যান কামটা করলো কি, বেচারারা দুইজন একটু শান্তিতে টাইম স্পেন্ড করতেছিল আর সেখানেও ক্যামেরাম্যান গিয়ে হাজির। আসলেই ভাই ক্যামেরাম্যানগুলো আর ভালো হইলো না।
বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন, বাচ্চাদের স্কুল ব্যাগে কি কি ভরে দিতে পারেন। তারপরে what to do.
Hi hi.
বিশ্বাস করেন ভাই, এই গরমের সময়ে এমন একটা কেয়ারিং মানুষ পাওয়া তো ভাগ্যের ব্যাপার। এমন মানুষ পাইলে তো জীবনটাই সার্থক হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে আপনি না হেসে থাকতেই পারবেন না। তো চলুন পরবর্তী ভিডিওতে যাই।
গরমের শোধনে অস্থির হয়ে যাচ্ছে একবারে বারবার আমরা, গরমের শোধনে অস্থির হয়ে যাচ্ছে একবারে বারবার আমরা। এত লোকজন সব ঘরেতেই বাড়াতে পারছে না লোক গরমের কারণে।
হ্যাঁ ভাই, গরমের কারণে পুরাই অস্থির হয়ে যাচ্ছি। মাঝে মাঝে তো মনে হয় গরমকে বলি এত ভালোবাসা না দিতে।
আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, পরিবর্তন নিয়ে কখনো হাসাহাসি করতে নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। ধন্যবাদ আপনাকে।
আসলে যারা হাসাহাসি করে তাদের হাসি দেখারও সময় নেই। আজে বাজে কমেন্ট আমরা ডিলিট করে দিই। যারা আমাদের নিয়ে ভালো কমেন্ট করে তাদের কমেন্টে আমি পড়ি, রিপ্লাই দিই।
Thank you so much. A few moments later.
বন্ধুরা, এদেরটা কি হালাল পরিবর্তন ছিল নাকি? তবে ভাই এদের পরিবর্তন দেখে আমার মনে হইতাছে এরা চেলচেলায় বেহেশতে চলে যাবে।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করবো বিয়া।
যারা সবার করো।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখন আমি অ্যাকসেপ্ট করতে যাই তখন আমার ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে। বাইচা থাকার একটাই আশা, মামাতো ভাইয়ের ভালোবাসা।
বন্ধুরা, এটা কি ছিল? এই মেয়ে তো দেখি তার খালাতো ভাই মামাতো ভাইয়ের প্রতি আসক্ত। তবে আমি ভাবতাছি আসলেই যদি তার খালাতো ভাই মামাতো ভাই এই ভিডিওগুলো দেখে তখন কি হবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই তোর কপাল ভালো যে কামড় দেয় নাই, নয়তো তোর টিকটক করা বেরোই পড়তো।
বিশ্বাস করেন ভাই, ওদের বয়সে আমি পাঁচ টাকা দামের ললিপপ খাওয়ার জন্য কান্নাকাটি করতাম, আর এই বয়সে এরা কাছে আসার গল্প তৈরি করতেছে। বাহ।
नीलम जैसा प्रेमिका ने प्यार से जो भी छू लिया, तेरे वास्ते है सोने जैसा। प्रेमिका को तीर्थ मानो, प्यार को भी स्वर्ग जानो, प्यार के संगीत में मोहिनी सुरागनी, प्यार के संगीत में मोहिनी सुरागनी।
বন্ধুরা, তেমন কিছু না, বেচারার প্রিয় মানুষটার সাথে বিয়ে হয়েছে তো তাই সে খুশিতে একটু বেশি এক্সাইটেড হয়ে গেছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। আহারে, অনেক কষ্ট হচ্ছে আপনার, তো ছেলেটার মুখ থেকে শুনে নেন।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়।
বন্ধুরা, এদের নাটক যে আর কতদিন দেখতে হবে সেটাই তো বুঝতেছি না, তবে এদের বিষয়ে আপনারা কমেন্ট বক্সে কিছু বইলা যান।
আমি চুপ থাকি এটা তোমার জন্য ভালো, কারণ আমি বললে তুমি নিতে পারবা না। হাজারে কেন কোটিতে খুঁজলেও পাইবা না, কারণ আমরা ওয়ান পিস।
তাকে বললাম আমার জীবনটাকে আলোকিত করে দাও, সে আগুন ধরাই দিছে।
খতম, বাই বাই, টাটা।
তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামতও জানিয়ে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।